জানেন তো, সুখে থাকার জন্য ভুলে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি ভুলে থাকতে পারবেন, আপনি তত বেশি সুখী হতে পারবেন। আর যত বেশি আপনার স্মরণশক্তি ভালো হবে, যত কিছু মনে রাখতে পারবেন, আপনার জীবনটা ততই কঠিন হয়ে যাবে। তার জীবনে সুখে থাকার জন্য অনেক কিছু ভুলে যেতে হয়, অনেক কিছু লুকিয়ে রাখতে হয়। কিন্তু লুকিয়ে রেখে তো লাভ নেই, লুকিয়ে রেখে তো নিজে নিজে কষ্ট পেতে হবে। মনের ভেতর একটা অজানা কষ্ট যে একটা কেউ জানবে না, কেউ বুঝবে না। তাই কী করতে হবে জানেন? আমাদেরকে একটা হিডেন ফোল্ডার বানাতে হবে, যেমন মোবাইলে থাকে। আপনি যদি সবসময় আপনার দুঃখ কষ্টগুলোকে গ্যালারির সামনে রাখেন, তাহলে সবসময় সেটা চোখে পড়বে আর আপনার কষ্ট দিন দিন বাড়তেই থাকবে। ছোট্ট এই দুনিয়াতে মানুষ কয়দিন বাঁচবে বলেন? আল্লাহ আমাদের এত সুন্দর নিয়ামতে ভরা দুনিয়াতে বেঁচে থাকার জন্য যে সুযোগটা দিচ্ছে, সেটাকে আমরা কষ্ট পেয়েই কাটিয়ে দিব? আমাদের তো চেষ্টা করতে হবে সুখে থাকার জন্য। আর এই সুখে থাকার মূল মন্ত্রই হচ্ছে ভুলে যাওয়া। চেষ্টা করতে হবে ভুলে যাওয়ার। যেই জিনিসগুলো আমাকে কষ্ট দেয়, যেই স্মৃতিগুলো আমাকে কষ্ট দেয়, সেই স্মৃতিগুলোকে ভুলে থাকার চেষ্টা করতে হবে। না পাওয়ার কষ্টগুলোকে আড়াল করে রাখতে হবে, যাতে আমাদেরকে কষ্ট দিতে না পারে। আমাদের এই ছোট্ট দুনিয়ায় বেঁচে থাকার যে সীমিত সময়টা আমরা পাচ্ছি, এই সময়টাকে আমাদের এইভাবে নষ্ট করা যাবে না। আমার ভালো থাকা ডিপেন্ড করে আমার উপর, আমার ইচ্ছার উপর। অন্য কেউ আমাকে যতই চেষ্টা করুক সুখে রাখতে পারবে না, যদি আমি নিজে না চাই। আমার মনকে শান্তিতে রাখতে হবে। নিজেকে শান্তিতে রাখতে পারলে পরিবার, সন্তান সব কিছুকে আপনি মেনটেন করতে পারবেন, সব কিছুতেই আপনি সুখী হতে পারবেন। তাই আমাদের সবসময় চেষ্টা করতে হবে যা আছে তাই নিয়ে সুখে থাকার, যা পেয়েছি সেগুলোকে নিয়ে সুখী হওয়ার চেষ্টা করতে হবে। এই দুনিয়ায় আল্লাহ কত নিয়ামত দিছেন, আমাদেরকে সুস্থ রাখছেন, এই জন্য কি আমরা সুখী হতে পারি না? অনেকের অনেক কিছুই নাই, তারপরও তারা সুখী থাকে, তাহলে আমি কেন পারবো না? আমার তো অনেক কিছুই আছে, এটা মনে করতে হবে। আমার যা আছে তাই আমার সম্বল, তাই নিয়ে আমাকে সুখে থাকতে হবে। যেই জায়গা, যেই মানুষ, যেই কথা আমাদেরকে কষ্ট দেয়, সেই জায়গা থেকে, সেই জিনিসগুলো থেকে আমাদেরকে সরতে হবে। সবচেয়ে বড় কথা, ইগনোর করা শিখতে হবে। সব কথা, সবার কথা, সব জিনিস নিজের দিকে গায়ে মেখে নেওয়া যাবে না। যত গায়ে মাখবেন তত কষ্ট বাড়বে। যে কথাগুলো শুনলে কষ্ট পাওয়া যায় সেই কথাগুলো শুনবেন না। প্রয়োজনে যখন কেউ আপনাকে কথা বলবে, যখন কেউ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যখন আপনাকে খোঁটা দিয়ে কথা বলবে, তখন আপনি নিজে নিজে মনে মনে গান গাবেন, তাও নিজেকে ভালো রাখা।